তো একটা মানুষ সে যদি নিজের সৌন্দর্য চায়, এবং অবশ্যই সবাই চায়, জিজ্ঞেস করবো যে আপনারা সবাই তারুণ্যে থাকতেছেন? ইয়েস। আপনারা সবাই সুস্থ থাকতেছেন? Yes, double yes. বুঝলেন না? আপনারা সবাই শক্তিশালী? ইয়েস। হ্যাঁ, জান্নাতে যেতে চান? ইয়েস। কিন্তু এটার জন্য যা করণীয় এটা নো নো। হ্যাঁ, তো এরকম আর কি। তো এখন এটা কিভাবে সম্ভব যে আপনি করবেন একরকম, হইবে আর একরকম, তা কি হয় নাকি? তো তাহলে সে নিজেরই সর্বনাশ করলো, কিন্তু সে যে খাবার খেয়ে নিজের সর্বনাশ করলো সেই খাবারটাই নাকি তার জন্য বেস্ট খাবার, সে বিশ্বাস করে। মানে বোকামির যে একটা লিমিট বা মানুষের বুদ্ধি কাজ আদৌ করে কিনা। হ্যাঁ, এখন কেন করে না? কারণ তার পেটে বাজে ব্যাকটেরিয়া, ব্রেন হলো ওই সয়াবিন তেলের তৈরি। তো এখন এটা কিভাবে তৈয়ব খাবার হইতে পারে? আর তৈয়ব খাবার হলো প্রকৃত, যেটা ছিল একেবারে হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে পৃথিবীর শুরু থেকে যে খাবারগুলো আল্লাহ তাআলা দিয়েছিলেন মানুষের জন্য, তো সেই খাবারগুলো যেগুলোকে বিকৃত করা হয়েছে, তো শয়তান বলেছে যে আমি আমার শয়তানিটা করব বিকৃত করার মাধ্যমে। তো বিকৃতির ভিতরে কি আপনার চেহারার বিকৃতি, কেউ কেউ বলে উল্কি আঁকা, হ্যাঁ সেটা একটা বিকৃতি হতে পারে, কারো কান একটা বিকৃত করে, কোনো কোনো লোকজন আছে এরকম, এটাও যেমন একটা বিকৃতি, বা যুদ্ধের পরে নাক কেটে ফেলে বিকৃতি। কিন্তু এই যে খাবারের বিকৃতির মাধ্যমে শরীরের ভিতরে নানান রকম ভিতরে বাহিরে যে বিকৃতি, যেটার নাম ডিজিজ, তার মানে এটাও একটা বিকৃতি। যেমন আপনার আল্লাহ সীমালঙ্ঘন পছন্দ করে না, তা আপনার ব্লাডের যে চাপ, রক্তের যে চাপ, হ্যাঁ সেটা সীমা ধরেন অনেক উপরে চলে গেল, তার মানে উচ্চ রক্তচাপ, তাহলে এটা সীমা লঙ্ঘন এক ধরনের। এবং এটা তো এমনি এমনি হয় না যে বললাম যে না এমনি হয়েছে, তা না, এটা আপনি তৈরি করেছেন। আপনার রক্তচাপ তৈরি করার জন্য আপনি যেভাবে খেয়েছেন, যেভাবে টেনশন করেছেন, যেভাবে রাত জেগেছেন, যেভাবে এই যে এইসব প্রসেসড আলট্রা প্রসেসড ফুড ধোঁয়ায় পবিত্র মনে করে খেয়েছেন, বাসায় খেয়েছেন, বাইরে খেয়েছেন, দাওয়াতে খেয়েছেন, দাওয়াত খাওয়াইছেন, বিভিন্ন পালা পার্বণ করে খেয়েছেন। এখন যদি কাউকে বলে চলেন সবাইকে বাফেট খাওয়া বা বুফে খাওয়াবো, কি খুশি, হ্যাঁ তাহলে তো খুব ভালো খাওয়াইছে, হ্যাঁ খাওয়াইলে ভালো, খুশি হয়ে যাবে নাকি? খুশি হয়ে যাবেন না? ওহ আজকে মানে আপনার বুফে খাইতে নিয়ে গেছে। আবার যদি জানেন যে না 2500 টাকা এক একজনের পার হেড টিকিট করে বাবা এতগুলো টাকা, তো যদি শোনেন যে না ওখানে 200 পদ আছে বা আচ্ছা 100 পদই আছে, হ্যাঁ ওরে বাবা এত খাবার, খাই না খাই দেখে আসি, নাকি বলেন ভাই?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।